ছোটবেলায় কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে যখন এই চাটনি পাতে পড়তো, তখন আমি ভাবতাম তারা বোধহয় অনেক বড় লোক। আজ সেই বড় লোকদের চাটনি আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। এতক্ষণে নিশ্চয় বুঝেই গেছো কি বানাচ্ছি। হ্যাঁ, ফ্রুট চাটনি, যেটা শুধুমাত্র দেখতেই এতটা সুন্দর হয়নি, খেতেও একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছিল। তো চলো বানানো যাক। প্রথমে আমি আমার পছন্দ মতো কিছু ফল কেটে নিয়েছি। এরপর একটু পাঁচফোড়ন ও একটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। তারপর কড়াইতে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে তার মধ্যে খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, কাজু বাদাম দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। আমসত্ত্ব ও খেজুরগুলি গলে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু নুন, চিনি ও একটি তেজপাতা। এরপর একটু জাল করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেবো এবং দিয়ে দেবো একটু লেবুর রস আর সেই গুঁড়ো করে রাখা মশলাটা। এরপর এটা হালকা ঠান্ডা হয়ে আসলে ফলগুলিকে দিয়ে দেবো এবং ভালোভাবে মিশিয়ে নেবো। এখানে ফলগুলিকে ঠান্ডা অবস্থাতেই দিতে হবে, তা না হলে ফলের কালার নষ্ট হয়ে যেতে পারে। তো দেখো, তৈরি হয়ে গেল আমার সেই ছোটবেলার বড় লোকদের চাটনি, এই থুড়ি ফ্রুট চাটনি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও।